নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
বলা হয় যতক্ষণ না ঘটনার একেবারে শেষ অবধি পৌঁছচ্ছ ততক্ষণ কোনো বিষয় নিয়ে কোনো মতামত প্রকাশ করতে নেই। যারা অর্ধেক কথা শুনে অথবা অন্যের কথায় বিশ্বাস করে কোনো সিদ্ধান্ত নিয়ে নেয়, তারা নিজেদের জীবনে শুধুমাত্র পছতাতে থাকে, তারা কখনোই সফল হতে পারে না। অনেক সময় মানুষে ভুলবশত নিজেদের অনেক বড় ক্ষতি করে ফেলে। তাই বন্ধুরা, যতক্ষণ নিজের চোখে না দেখছেন ততক্ষণ কখনোই কোনো কিছুতে বিশ্বাস করতে নেই। আজকের এই কাহিনীর মাধ্যমেও আমরা এই বিষয় নিয়েই শিক্ষা গ্রহণ করব। আমরা এই কাহিনীটির মাধ্যমে জানব তাড়াহুড়োর মাঝে অথবা অন্যের কথা শুনে কোনো সিদ্ধান্ত নিলে আমাদের কী পরিণতি হতে পারে। বিশেষ করে যখন নিজের পরিবারের ব্যক্তিদের কথা আসে তখন তো কখনোই তাড়াহুড়ো করা উচিত নয়। সন্দেহের বশে কখনোই কোনো সিদ্ধান্ত গ্রহণ করা উচিত নয়। যদি নিজের পরিবারকে ভেঙে যাওয়ার হাত থেকে রক্ষা করতে হয় তাহলে এই কয়েকজনের কথা কখনো শুনবেন না, তা না হলে জীবনে অনেক পছতাতে হবে। অনেক সময় মানুষের ছোটোখাটো কথা অনেক বড় ক্ষতির সৃষ্টি করে। আজকের এই কাহিনী আপনাদের ভুলের শিকার হওয়ার হাত থেকে রক্ষা করবে। অনেক সময় আগেকার কথা, এক গ্রামে ভোলা নামের এক খুবই সজ্জন ব্যক্তি বাস করতেন। সে সজ্জন ব্যক্তি ছিল ঠিকই, কিন্তু দুর্ভাগ্যবশত সে খুবই গরিব ছিল। সে টাকা পয়সা দিয়ে কখনোই কারো সাহায্য করতে পারত না, কিন্তু কেউ যদি তার সামনে বিপদে পড়ত সে তাকে অন্তর দিয়ে সাহায্য করার চেষ্টা করত। ছোটবেলায় ভোলার মাতা পিতা মারা গেছিলেন। ভোলার পিতা একজন চাষি ছিলেন, তাই তার কাছে কিছু জমি ছিল এবং একটি ঘরও ছিল। ভোলা সেই জমিতেই চাষ করত আর তার পিতার বানানো সেই ঘরেই থাকত। ভোলার তখনও বিবাহ হয়নি আর ভোলা কখনো বিবাহ করতেও চায়নি। কিন্তু এমন একদিন এমন এক ঘটনা ঘটল যে তার না চাইতেও বিবাহ করতে হলো। ভোলা যে গ্রামে বাস করত সেই গ্রামেই এক বৃদ্ধা তার মেয়ের সঙ্গে থাকত। ওই বৃদ্ধার ওনার মেয়ে ছাড়া আর কেউই ছিল না। এদিকে বৃদ্ধারও বয়স হয়ে গেছিল, সে সব সময় অসুস্থ থাকত। এখন একা মেয়ে কতদিক সামলাবে? সে হয়তো তার মাকে দেখতে পারত অথবা সে তার চাষের জমিতে কাজ করতে পারত। একসঙ্গে দুটো কাজ করা তো তার পক্ষে সম্ভব ছিল না। তার উপরে সে একটি মেয়ে ছিল, সমাজের দিকে দেখেও তো চলতে হতো তাকে। আগেকার দিনে মেয়েদের এত স্বাধীনতা ছিল না, তাদের একা একা খুব একটা বেরোতে দেওয়া হতো না। বৃদ্ধা সব সময় মেয়েকে নিয়ে চিন্তা করত। তিনি ভাবতেন, আমার বিবাহযোগ্যা মেয়ে একা একা এত কাজ করে, বাইরেও তো তাকে বেরোতে হয়, কেউ যদি কখনো তার সঙ্গে কোনো খারাপ ঘটনা ঘটিয়ে ফেলে অথবা কেউ যদি তার চরিত্র সম্বন্ধে দোষারোপ করে তখন আমি কি করব? এই সমস্ত কিছুই ভেবে বৃদ্ধা তার মেয়েকে খুব একটা বাড়ির বাইরে বেরোতে দিত না। এদিকে ভোলা যখন জানতে পারল ওই বৃদ্ধার জমিতে কাজ করার মতো কেউ নেই, সে নিজেই তার জমিতে কাজ করে দিত। একদিক থেকে দেখতে গেলে ওই বৃদ্ধার সংসার ভোলাই চালাতো। কখনো কখনো যদি বৃদ্ধা খুব অসুস্থ হয়ে পড়তো তখন ভোলা ওনাকে ডাক্তারের কাছেও নিয়ে যেত। এমনই একদিন ওই বৃদ্ধা খুব অসুস্থ হয়ে পড়লেন। তখন ভোলা একটি ডাক্তার ডেকে নিয়ে আসলো, কিন্তু ডাক্তারের ওষুধেও বৃদ্ধা সুস্থ হচ্ছিল না। বৃদ্ধা এটা বুঝে গেছিলেন যে তিনি আর বেশি দিন বাঁচবেন না। বৃদ্ধা সব সময় দুশ্চিন্তায় থাকতে শুরু করলেন। তিনি ভাবতেন, আমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার মেয়ের কি হবে, ওকে কে দেখাশোনা করবে, আমার বিবাহযোগ্য মেয়েকে কেই বা আপন করে নেবে। তখনই বৃদ্ধার মনে হলো, আমি তো শুধু শুধুই এত চিন্তা করছি, ছেলে তো আমার হাতের কাছেই আছে। একদিন বৃদ্ধা ভোলাকে বলতে লাগলো, দেখো বাবা ভোলা, তুমি আমাদের অনেক উপকার করেছো, যার প্রতিদান আমি কখনোই তোমাকে দিতে পারবো না। দেখো বাবা, আমি খুব অসুস্থ, আমি কতদিন বাঁচবো তার ঠিক নেই। যে কোনো মুহূর্তে আমার শ্বাস আমার প্রাণ ছেড়ে চলে যেতে পারে। তোমার উপকারের বোঝায় আমি গলা অবধি ডুবে রয়েছি, কিন্তু বাবা তুমি আমাকে আরও একটা উপকার করো, যাতে করে আমি শান্তিতে মরতে পারি। বৃদ্ধাকে মরণাপন্ন অবস্থায় দেখে ভোলা বলতে লাগলো, বলো মা, তোমার কি ইচ্ছা? আমার যদি সাধ্যে থাকে তাহলে আমি অবশ্যই তোমার ইচ্ছা পূরণ করব। তখন বৃদ্ধা বলল, বাবা দয়া করে তুমি আমার মেয়ের সঙ্গে বিবাহ করো। এমনটা বলতে বলতেই বৃদ্ধার শরীর খুব খারাপ হয়ে গেল। ভোলার কিছু বলে ওঠার আগেই বৃদ্ধার প্রাণ পাখি উড়ে গেল। এর ফলে ভোলার বাধ্য হয়ে সেই কন্যার সঙ্গে বিবাহ করতে লাগলো। কিছুদিনের মধ্যেই ভোলা ওই মেয়েটির সঙ্গে বিয়ে করে তাকে নিজের বাড়িতে নিয়ে আসলো। কিন্তু বৃদ্ধার মেয়ে ভোলার সঙ্গে বিয়ে করার আগে তাকে একটি শর্ত দিয়েছিল। সে বলতে লাগলো, দেখো আমি অনেক দূর পড়াশোনা করেছি, তাই আমি এই গ্রামে থাকতে পারবো না, আমি শহরে গিয়ে কোনো কাজ করতে চাই। তুমি যদি আমাকে গ্রামের থেকে শহরে গিয়ে কাজ করতে দাও তাহলেই আমি তোমার সঙ্গে বিবাহ করতে রাজি হব। এরই সঙ্গে আমি শহরে কোথায় কী কাজ করছি সেটা তুমি আমাকে কখনোই জিজ্ঞেস করবে না। বন্ধুরা, সেই মেয়েটির শর্ত ভোলা মেনে গেছিল। তারপরে বিবাহের কিছুদিনের মধ্যেই সেই মেয়েটি শহরে চলে গেল এবং সে সপ্তাহে একদিন নিজের শ্বশুরবাড়িতে নিজের গ্রামে আসত, বাদবাকি সারা সপ্তাহ সে শহরেই কাটাতো। শর্ত অনুযায়ী ভোলা কখনোই তার স্ত্রীকে এটা জিজ্ঞেস করেনি যে সে কোথায় কাজ করে বা কী কাজ করে। কিছুদিনের মধ্যেই গ্রামের লোকেরাও ভোলাকে জিজ্ঞেস করতে শুরু করলো, ভোলা তোমার স্ত্রী কোথায় যায়, কি কাজ করে? কিন্তু ভোলা তাদের কখনোই কোনো উত্তর দিতে পারে না, কারণ শর্ত অনুযায়ী সে তার স্ত্রীকে এই বিষয় সম্বন্ধে জিজ্ঞেস করার অধিকার রাখে না।
বাধ্য হয়ে সে গ্রামের লোককে বলতো, ভাই, আমি কিচ্ছু জানি না যে আমার স্ত্রী কোথায় যায়, কি কাজ করে। আমার স্ত্রী কখনো আমাকে এটা বলেইনি যে সে কোথায় যায় বা কি কাজ করে, আর না তো আমার কখনো এটা জানার প্রয়োজন মনে হয়েছে। তারপর আর কি ছিল, গ্রামে ভোলার স্ত্রীর সম্বন্ধে উল্টোপাল্টা কথা ছড়িয়ে গেল। সবাই ভোলার স্ত্রী সম্বন্ধেই কানাঘুষো করতে লাগলো। তারা বলতো ভোলার স্ত্রী শহরে গিয়ে খারাপ কাজে লিপ্ত হয়েছে। সবাই বলতো ভোলার স্ত্রী একজন চরিত্রহীন স্ত্রী, তার চরিত্র ভালো না। যদি শহরে কোনো ভালো কাজে লিপ্ত থাকতো তাহলে নিজের স্বামীকে কি সে বলতো না? অবশ্যই বলতো। নিশ্চয়ই সে কোনো এমন কাজে লিপ্ত আছে যে কাজের কথা সে তার স্বামীকে বলতে পারবে না। সবাই বলতো ভোলার স্ত্রী খুব চালাক, সে বিয়ের আগেই তার স্বামীকে শর্ত দিয়ে রেখেছে। কেউ কেউ ভোলাকে বলতো, দেখ তুই তোর স্ত্রীকে কেন জিজ্ঞেস করিস না যে তোর স্ত্রী কোথায় যায়, কি করে। এইভাবেই গ্রামের লোকের বিভিন্ন কথা শুনতে শুনতে ভোলা বিরক্ত হয়ে পড়েছিল। তারও এখন এটাই মনে হচ্ছিল যে এরা সবাই সত্যি কথাই বলছে, নিশ্চয়ই ও কোনো খারাপ কাজে লিপ্ত আছে, তাই তো আগেই আমাকে বচনবদ্ধ করে নিয়েছে। আমি তো কখনোই স্ত্রীদের পছন্দ করতাম না, তাই তো আমি বিয়েই করতে চাইনি। কিন্তু মরতে মরতে ওই বুড়ি আমার মাথায় এই বোঝাকে দিয়ে গেল। এখন না তো আমি বাঁচতে পারছি, না তো মরতে পারছি। ভোলার মনে বিভিন্ন রকমের খারাপ চিন্তাভাবনা আসতে লাগলো। স্বামী স্ত্রীর মধ্যের বিশ্বাস গ্রামের কিছু লোকের জন্য নষ্ট হতে বসেছিল। একদিন ভোলা ভাবতে লাগলো, এই জীবন রেখে আমার কি হবে, আমার তো মরে যাওয়াই অনেক ভালো। এমনটা ভেবে সে একটি নদীর ধারে চলে গেল নিজের প্রাণ ত্যাগ করতে। সে নদীতে গিয়ে ঝাঁপ দিয়ে দিল। সংযোগবশত সেই নদীতেই এক মহাত্মা ব্যক্তি স্নান করছিলেন। তিনি খুব ভালো সাঁতার কাটতে পারতেন। মহাত্মা দেখলেন যে এই ব্যক্তি নদীতে ঝাঁপ দিয়েছে নিজের প্রাণ ত্যাগ করার জন্য। ভোলাকে ডুবে যেতে দেখে সেই মহাত্মা ভোলাকে বাঁচানোর জন্য ছুটলেন এবং তাকে সেই জলের থেকে বার করে আনলেন। তখন ভোলা ওই মহাত্মা ব্যক্তিকে বললেন, বাবা, তুমি আমাকে কেন বাঁচালে? আমি তো মরতেই যাচ্ছিলাম। তখন সে সাধু বলল, কিন্তু তুমি মরতে কেন চাও? এই পৃথিবীতে বাঁচার জন্যে মানুষ কত চেষ্টা করে চলেছে, আর তুমি বাঁচতে চাও না? এই অমূল্য জীবন তুমি ধ্বংস করে দিতে চাও? তখন ভোলা বলল, বাবা, আমার স্ত্রী চরিত্রহীন হয়ে গেছে, সমস্ত গ্রামে তার দুশ্চরিত্রের চর্চা ছড়িয়ে পড়েছে, সমস্ত গ্রামের লোক আমার উপর ছিছি করছে, আমার মান সম্মান বলে আর কিচ্ছু রইল না। আমি তাই জীবিত থাকতে চাই না, এই অপমানের সঙ্গে আমি আর বাঁচতে চাই না। তখন সাধু বলল, তুমি আমাকে কয়েকটা প্রশ্নের উত্তর দাও। তুমি কি কখনো তোমার স্ত্রীকে কোনো পুরুষের সঙ্গে দেখেছো?
অথবা তুমি কখনো কি এটা দেখেছো যে তোমার স্ত্রী কোনো খারাপ কাজে লিপ্ত হয়েছে? মহাত্মা ব্যক্তির কথা শুনে ভোলা বলতে লাগলো, না গুরুদেব, আমি কখনোই তাকে কোনো পুরুষের সঙ্গে কথা বলতে দেখিনি অথবা তাকে কোনো খারাপ কাজ করতেও দেখিনি। আমি তো এতদিনে ওকে কোনো কিছু করতেই দেখলাম না। আমি তো কখনো ওর কাছে এটা জানতেই চাইনি যে শহরে গিয়ে ও কি কাজ করে। আমার গ্রামের লোকেরাই ওকে দুশ্চরিত্র বলছে। তারা সব সময় আমাকে এটাই বলে, আমার স্ত্রী দুশ্চরিত্রা, সে আমাকে প্রতারণা করছে। তাই আমারও এখন মনে হচ্ছে আমার স্ত্রী ভালো না, আমার স্ত্রী দুশ্চরিত্রা। তখন সাধু বলতে লাগলো, বাবা, আমার একটা প্রশ্নের উত্তর দাও। গ্রামের লোক যদি কালকে তোমাকে বলে তোমার কানটা চিলে নিয়ে চলে গেছে, তুমি কি গ্রামের লোকের কথায় বিশ্বাস করবে নাকি নিজের কানে হাত দিয়ে দেখবে? ভোলা বলতে লাগলো, গুরুদেব, এই কথা আমি কি করে বিশ্বাস করতে পারি যে আমার কানটা চিলে নিয়ে গেছে? তখন সাধু বলল, এই একই ঘটনা তোমার স্ত্রীর সঙ্গেও তো হতে পারে। তোমার যদি তোমার স্ত্রীকে নিয়ে কোনোরূপ কোনো সন্দেহ থাকে তাহলে তোমার অবশ্যই তার সত্যতা প্রমাণ করা উচিত। তোমার জানা উচিত যে তোমার স্ত্রী কোথায় যায়, কি করে। তোমার এটা জানা উচিত তোমার স্ত্রী কোথায় যায়। এর জন্যে তুমি তোমার স্ত্রীর সবসময় খেয়াল রাখো, তাকে নজর করো। তাকে চোখে চোখে রাখতে তো সে তোমাকে বারণ করেনি। একজন স্বামীর এটা পরম কর্তব্য যে সে তার স্ত্রীর ছোট থেকে ছোট কথাও যেন জানে। স্ত্রীর ভালো মন্দের খেয়াল তার স্বামীকেই রাখা উচিত। যে কোনো ব্যক্তির কথা শুনে তুমি তোমার স্ত্রীকে অবিশ্বাস করতে পারো না। যারা অন্যের কথা শুনে নিজের আপন ব্যক্তিদেরকে সন্দেহ করে, তারা বেশিরভাগ সময় নিজেদের আপন ব্যক্তিদেরকে হারিয়ে ফেলে। তুমি যত ভালো মানুষই হও না কেন, কারোর না কারোর চোখে তুমি খারাপ থাকবেই, কারণ লোকেরা সবসময় তাদের স্বার্থ অনুযায়ী তোমার সঙ্গে মিশবে। তুমি কি একবারও এটা ভেবে দেখেছো, যারা তোমার স্ত্রীর সম্বন্ধে এরকম উল্টোপাল্টা কথা বলছে, তারা কি তোমার স্ত্রীকে সেই সমস্ত কাজ করতে দেখেছে? তারা নিজের মনে মনে কোনো একটা কিছু চিন্তা করে নিয়েছে আর সেই সমস্ত কথা ছড়িয়ে বেড়াচ্ছে। কারণ এটা তো তাদের ঘরের ব্যাপার না, বাইরের লোকের সম্বন্ধে যা কিছু তাই বলা যায়, এতে তো কেউ তাদের আর বাধা দিচ্ছে না। এটাই এই পৃথিবীর নিয়ম। সাধু বলল, হে পুত্র, তুমি যে কারণে আত্মহত্যা করতে যাচ্ছ সেই কারণটা যদি সত্যি না হয় তাহলে গ্রামবাসীরা কি তোমার প্রাণ ফিরিয়ে দিতে পারবে? তারা কিন্তু তোমার প্রাণ ফিরিয়ে দিতে পারবে না। রইল বাকি তোমার সম্মানের কথা। এমনটা বলেই সেই মহাত্মা ব্যক্তি নিজের পকেট থেকে 1 টাকা বার করলেন এবং সেই টাকাটিকে মাটিতে ফেলে দিলেন। তারপর সাধু ভোলাকে বলতে লাগলেন, ভোলা, এবার ওই টাকাটা তুমি আমার হাতে তুলে দাও। ভোলা যখনই মহাত্মাকে ওই টাকাটা তুলে দিলেন, তিনি বললেন, আচ্ছা ভোলা, বলো তো আমার হাতে তুমি এটা কি তুলে দিলে? তখন ভোলা বলতে লাগলো, গুরুদেব, এটা 1 টাকা। তারপর সাধু ওই 1 টাকাটিকে নোংরা জায়গায় ফেলে দিলেন আর সেখান থেকে তুলে ভোলাকে জিজ্ঞেস করলেন, ভোলা, এবারে বলো এটি কি? তখন ভোলা উত্তর দিল, সাধু বাবা, এটা তো টাকাই আছে। এই 1 টাকাকে আপনি মাটিতে ফেলে দিন অথবা জলে ভাসিয়ে দিন, এটা তো 1 টাকাই থাকবে। তখন সাধু বলল, বাবা ভোলা, এই 1 টাকার মতোই একজন পরিষ্কার মনের মানুষের হৃদয় হয়। তাকে যে যাই বলুক না কেন, যতই অপমান করুক না কেন, অথবা সে যতই গরিব হয়ে যাক না কেন, তার মান সম্মানের কোনো ক্ষতি হয় না। যেমন 1 টাকাকে যেখানেই ফেলে দাও না কেন সে তার স্বরূপ পরিবর্তন করে না, ঠিক তেমনই একজন সৎ ব্যক্তিকে যেমন পরিস্থিতিতেই রাখো না কেন সে তার স্বরূপ পরিবর্তন করে না। আর রইল বাকি তোমার স্ত্রীর কথা। তুমি মনে করো তোমার স্ত্রীর চরিত্র ভালো না, তাহলে তার প্রমাণ তুমি এক্ষুনি নাও। চলো আমার সঙ্গে এক্ষুনি শহরে চলো। শহরে গিয়ে তুমি দেখো যে তোমার স্ত্রী আসলে কি করে। এমনটা বলেই ভোলা সেই মহাত্মা ব্যক্তির সঙ্গে শহরে চলে গেল। ভোলা শহরে তো পৌঁছে গেল, কিন্তু সে এটা জানতো না যে তার স্ত্রী কোথায় থাকে বা কি কাজ করে। সে তো কখনোই নিজের স্ত্রীকে এই ব্যাপারে কোনো প্রশ্নই করেনি। সে শুধু লোকের মুখে একটা কথাই শুনেছিল যে তার স্ত্রী খারাপ কাজ করে, তার স্ত্রী চরিত্রহীন। শহরে সেই মহাত্মার একজন বৈদ্য বন্ধু থাকতেন। মহাত্মা সবার আগে ওই বৈদ্য বন্ধুর কাছে গেলেন। তিনি বলতে লাগলেন, আচ্ছা ভাই, তোমার কাছে তো এই শহরের সকল ব্যক্তিরা ওষুধ নিতে আসেন, তোমার তো এই শহরের অনেক মানুষের সঙ্গে পরিচয় আছে। আমার সঙ্গে আমার এক শিষ্য এখানে এসেছে, যার স্ত্রী শহরে থাকে এবং শহরে কাজ করে, কিন্তু আমার এই শিষ্য এটা জানে না যে তার স্ত্রী কোথায় থাকে বা কি কাজ করে। তখনই সে বৈদ্য বলে উঠল, দেখো ভাই, আমার কাছে 150টি স্ত্রী কাজ করে, তারা সকলে আমার কাছে ওষুধ তৈরি করার কাজ শেখে এবং চিকিৎসাবিদ্যা শেখে, যাদের মধ্যে 6 জনের বিয়ে হয়ে গেছে। সবার আগে তোমরা ওই 6 জনকে দেখো, যদি তাদের মধ্যে থেকে কেউ ওনার স্ত্রী হয় তাহলে তো ভালো কথা, তা না হলে আমি আমার অন্যান্য শিষ্যাদেরকে ডেকে পাঠাচ্ছি। এমনটা বলেই সেই বৈদ্য তার 6 জন শিষ্যাকে ডেকে পাঠালো। তাদের মধ্যে থেকে একজন ছিলেন ভোলার স্ত্রী। ভোলা যখন নিজের স্ত্রীকে একজন বৈদ্যর কাছে কর্মরত দেখল, লজ্জায় তার মাথা নিচু হয়ে গেল। এদিকে ভোলার স্ত্রী নিজের স্বামীকে সেখানে দেখে অবাক হয়ে গেছিল। সে ভোলাকে জিজ্ঞেস করতে লাগলো, তুমি এখানে কি করতে এসেছো? তখনই সাধু বলে উঠল, কন্যা, আমরা সংযোগবশত এখানে চলে এসেছি, আর যদি আমরা এখানে না আসতাম তাহলে তোমার মূর্খতার কারণে আজকে তোমার স্বামী নিজের প্রাণ ত্যাগ করতে যাচ্ছিল। তোমার গ্রামের লোক তোমাকে দুশ্চরিত্রা মনে করছে, আর তুমিও তোমার স্বামীকে বলে যাওনি যে তুমি কোথায় যাও বা কি কাজ করো। উল্টো তুমি তার কাছ থেকে শপথ নিয়ে রেখেছো যে সে যেন তোমাকে কিছুই না জিজ্ঞেস করে। একবার ভেবে দেখো তো মা, এটা কি কখনো সম্ভব যে একজন স্বামী তার স্ত্রীর সম্বন্ধে কিছুই জানে না? এটা তো ধর্মবিরুদ্ধ। ধর্ম অনুযায়ী একজন স্বামীর তার স্ত্রীর সমস্ত কথা জানা উচিত এবং একজন স্ত্রীরও তার স্বামীর সমস্ত ভেদাভেদ জানা উচিত। এর অন্যথা হলে স্বামী স্ত্রীর সম্পর্ক ধীরে ধীরে নষ্ট হতে থাকে। আজকে তোমার একটা ছোট্ট ভুলের কারণে তোমার সংসার সারা জীবনের মতো ধ্বংস হয়ে যাচ্ছিল। তখনই ভোলা স্ত্রী ভোলাকে বলতে লাগলো, দেখো, তুমি তো আমাকে ছোট্টবেলা থেকে চেনো, এছাড়াও তুমি তো আমার সংসার চালাতে, তোমার আমার আর আমার মায়ের উপরে অনেক ঋণ রয়েছে, যে ঋণ আমি 7 জন্মেও শোধ করতে পারবো না। তুমি এটা ভাবলে কি করে যে আমি তোমাকে প্রতারণা করব? তুমি কি আমার উপরে একটুও বিশ্বাস করো না? আরে তোমার তো আমাকে জিজ্ঞেস করা উচিত ছিল যে আমি কোথায় যাই, কি করি। তোমার এটা সম্পূর্ণ অধিকার আছে। তুমি তো আমাকে কখনো জিজ্ঞেস করোনি যে আমি শহরে কি কাজ করি, আমি কোনো খাটনির কাজ করি না তো। কখনো তো তুমি আমাকে এই নিয়ে কোনো কথাই জিজ্ঞেস করোনি। তুমি যদি আমাকে একবার জিজ্ঞেস করতে আমি কি তোমাকে না বলে থাকতাম? এখন তুমি আমাকে একটা প্রতিশ্রুতি দাও, তুমি আমার সঙ্গে এই শহরেই থাকবে, তুমি আর ওই গ্রামে ফিরে যাবে না। তুমিও আমার সঙ্গে এখানে থেকে বৈদ্যের কাজ শিখবে। আমি এতদিন বৈদ্য মহারাজের কাছে চিকিৎসা পদ্ধতি শিখছিলাম, আমার শিক্ষা পূরণ হয়ে গেছে। তোমারও যখন শিক্ষা পূরণ হয়ে যাবে তখন আমরা দুজন গ্রামে ফিরে যাব এবং আমাদের গ্রামের লোকেদের এটা প্রকাশ করব যে আমরা কি কাজ করি। তারপর থেকে ভোলা আর তার স্ত্রী শহরেই থাকতে শুরু করলো এবং ভোলাও বৈদ্যের কাজ শিখল। হঠাৎই একদিন ভোলা এটা জানতে পারল তাদের গ্রামে মহামারী ছড়িয়ে পড়েছে। গ্রামের লোকের সম্বন্ধে এমন কথা শুনে ভোলা তার স্ত্রীকে বলতে লাগলো, শোনো, আমাদের নিজেদের গ্রামবাসীর রক্ষা করা উচিত, আমাদের তাদের অবশ্যই সাহায্য করতে হবে, তা না হলে তারা সকলেই মারা যাবে। নিজের স্বামীর মুখে এমন কথা শুনে ভোলা স্ত্রীও তার সঙ্গে একমত হলো এবং তারা দুজনেই তাদের গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। গ্রামে পৌঁছে তারা দেখল হাজার হাজার মানুষ ভয়ঙ্কর রোগে আক্রান্ত হয়েছে। ভোলা স্ত্রীর দেওয়া সঠিক ওষুধের কারণে গ্রামের সকল ব্যক্তিরা আস্তে আস্তে আরোগ্য লাভ করল। ভোলা আর তার স্ত্রী মিলে নিরলস প্রচেষ্টা করে গ্রামের মানুষদেরকে বাঁচিয়ে নিল। গ্রামের যে সকল ব্যক্তিরা ভোলা স্ত্রীকে দুশ্চরিত্রা বলেছিল তাদের মাথা লজ্জায় হেঁট হয়ে গেল। যখন ভোলা তার স্ত্রীকে নিয়ে আবারও শহরে ফেরার চেষ্টা করলো তখন গ্রামের লোকেরা তাদের পথ আটকে দিল। ভোলার স্ত্রীর পায়ে পড়ে বলতে লাগলো, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, তোমরা আর এই গ্রাম ছেড়ে কোথাও যেও না। তোমরা যদি গ্রাম ছেড়ে চলে যাও তাহলে আমাদের কি হবে, আমাদেরকে কে দেখাশোনা করবে? মা, যদি তুমি আজকে এই গ্রাম ছেড়ে চলে যাও তাহলে আমরা মনে করব আমাদের বৌমা আমাদেরকে ক্ষমা করেনি। ভোলা স্ত্রী তখন ভোলাকে বলতে লাগলো, গ্রামবাসীর মনের ইচ্ছা আমাদের পূরণ করা উচিত, ওদের মন এইভাবে ভেঙে দিয়ে আমরা এখান থেকে যেতে পারি না। তারপরে ভোলা আর স্ত্রী গ্রামেই তাদের বৈদ্যশালা খুলে বসল। বন্ধুরা, আমাদের কখনোই অন্য কারোর কথা শুনে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ কিছু খারাপ ব্যক্তিদের খারাপ মানসিকতার কারণে অনেক পরিবার ধ্বংস হয়ে যায়। বন্ধুরা, আজকের এই কাহিনী থেকে আপনারা কি শিক্ষা গ্রহণ করলেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।